নমস্কার, আনন্দ পাঠশালার আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার নিজের লেখা একটা কবিতা। কবিতাটির নাম শ্রদ্ধার্ঘ্য। হাতের ছাল চামড়া উঠে গেছে, বেরিয়ে পড়েছে সাদা গ্যাদগেদে মাংস। তাতে কি, চালিয়ে যাচ্ছে বিশু। যন্ত্রণায় মুখ বিকৃতির উপায় নেই, পাছে ম্যানেজার দেখে ফেলে, জবাব দেয় তাকে। নিচে ব্যথার ফল্গু, উপরে কপট ভলগা সম সন্তুষ্টির স্রোত। পাঁচটা বাজে, কল বন্ধ হয়। বিশ্বস্ত সারমেয়দের দল গাদাগাদি করে জড়ো হয় কাউন্টারে। মুখে ঝরছে লালা, শান্তির না শ্রান্তির। রক্তঝরা হাতে পায় জলবৎ মূল্যের গুটিকতক শুকনো হাড়, যাতে রস তথৈবচ। এতেই খুশি। চাটতে থাকে ক্ষতবিক্ষত থাবা, যেন ওইটুকু জ্বালানিতেই সর্বগ্রাসী অনলের মতো হজম করবে সব ব্যথা। হঠাৎ মাইকটা গর্জন করে উঠল, কাল মে দিবস, সেলাম মহান শ্রমিকের দল, তোমাদের রক্তেই গড়ে উঠেছে দেশ, তাই সেলাম। ব্যথা ট্যাথা ভুলে গেল সবাই। ওই বুঝি আসবে শ্রদ্ধার্ঘ্য বাবদ কিছু অগ্রিম। আবার মাইক বলে উঠল, তাই কারখানা কাল বন্ধ, লাল সেলাম। সবাই নিস্তব্ধ, নির্বাক কান্না। শ্রমদিবসে শ্রমিকের শ্রদ্ধার্ঘ্য তাদেরই অশ্রু। প্যান দেবতার পুজোয় পাঁঠা বলি। নমস্কার।